হ্যালো বন্ধুরা, আমি জিৎ। বন্ধুরা, আজকে আমি এখন হরিসভায় যাচ্ছি, আর আজকে নিয়ম সেবার শেষ দিন। আর এখন টাইম হচ্ছে 4টে। আর এখানে আমি একা যাব না, আমার সাথে মাও যাবে। আর আমাদের এখানে কারোরই এখনও ঠিকমতো ঘুম ভাঙেনি, আমার মুখ দেখলেই বুঝতে পারবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর আমার লুকটা কেমন হয়েছে জানিও।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, এই ভিডিওটা যখন শ্যুট হচ্ছে আজকে 3রা নভেম্বর, এখন বাজে 4:10। তো বন্ধুরা, এখন আমরা হরিসভায় যাচ্ছি। তোমরা এর আগের পার্ট দেখেছো যে গোবর্ধন পুজো, আর আজকে হচ্ছে পরিক্রমা করবে। আজকে হরিসভায় প্রায় 3000-এরও বেশি ভক্ত এসেছে। আর আজকে এখানে মঙ্গল আরতি হবে। মঙ্গল আরতিটা হয়তো হয়ে গিয়েছে, আমি দেখাতে পারবো না। আর যদি না হয়ে থাকে তাহলে তোমাদেরকে দেখাবো। আর তোমরা মাইকে শুনতে পাচ্ছ এখন সবাই পরিক্রমা করতে বেরোবে। রাস্তার দু সাইডে হরিসভায় পুরো মোমবাতি দিয়ে ভর্তি করা, সেই সব আলো, খুব সুন্দর একটা বিষয়, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, এখন আমিও রেডি হয়ে গেছি, আমার মাও রেডি হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি হরিসভায়, চলো।
আর বাতির আলো আমাদের এই বাড়ির এখান থেকেই শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ। আর রাস্তায়, পুরো রাস্তায় বাতি ভর্তি। চলো সেটাও তোমাদেরকে দেখাবো আর পরিক্রমাও করব।
ভিডিও অন করো। বন্ধুরা, এখন পরিক্রমা করতে সবাই বেরিয়ে পড়েছে।
বন্ধুরা, এখানে শুধু আমার সামনে এই কজন না, পিছনে রয়েছে, তার পিছনে আরো রয়েছে। আমার মুখ হয়তো এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। শুধু এখানেই না, এর পিছনেও অনেক লোক রয়েছে। 3000-এরও বেশি মানুষের সমাগম হয়েছে এখানে। তো শুধু এই জায়গা না, আরো অনেক জায়গা ঘুরবে। বন্ধুরা, এখানে আমরা অনেকটা পিছিয়ে পড়েছি আর এখান থেকে অনেকটা দূরে যাবে, তো সেই জায়গা অবধি আমরা যাব না। ওখানে আর মোমবাতিও তেমন নেই, হয়তো আমি সঠিক জানি না, হয়তো এখানে তিন চারটে টিম মতো করে ভাগ করেছে, যেখানে চারজন চারদিকে যাবে, নাহলে সকাল হয়ে যাবে। তো আমরা এখন সেই দিকে যাওয়ার চেষ্টা করব। এখানে প্রায় 3000-এরও কাছে মানুষ এসেছে, তার বেশিও হতে পারে, আমি একটা সাপোজ বলছি। এবার চারদিকে চার রকম ভাগ হয়ে গিয়েছে, তো আমরা এই ভাগে এসেছিলাম, এবার অন্য ভাগে যাওয়ার চেষ্টা করব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সাথে থেকো।
বন্ধুরা, আমি বলেছিলাম এর পরের দলটাতে যাব আর ভিডিও করব, কিন্তু আমরা যতক্ষণে হরিসভায় এসেছি ততক্ষণে সেই দল হরিসভায় চলে এসেছে। তাই আমি আর ভিডিওটা কন্টিনিউ করলাম না। তোমরা পরের পার্টের জন্য Dey Vlogs-এ চোখ রাখো।